ওই জুতালি
ওই বেটা অত শক্ত ধমক মারে বেটা।
এই জিয়া করে।
ও জিয়া ভাই, জিয়া ভাই রে বিষয় আমি ফরাবাড়ি তাইছি।
হ্যাঁ তুই ফরা বাড়ি তাস আর ভরা বাড়ি তাস, আমারে পাঁচ লাখ টিয়া নিছে জিয়া, আমার টিয়াটি দিতাছে না।
সর্বনাশটা করিয়ালছে, এই পাঁচ লাখ টাকা তুই কিভাবে দিলে?
আমারে কয় কি, আমার বউয়ের অসুখ, আমার টিয়া লাগবে এখনই। বাইরে আমি তো মায়া মহব্বতে দিছি, হ্যাঁ যে এত বড় সিটার, এত বড় বদমাশ, হ্যাঁ এত বড় খারাপ মানুষ আমি জীবনও জানতাম না। এখন যে টিয়াটা লই তাতাছি না ভাই, আমার তো কষ্ট লাগতাছে, কিন্তু হ্যাঁ আমি চিনে দিছি এত বড় বাটপার, জিয়ার সাথে কোনোদিন চলিস না। এই মেদা, জিয়ার সাথে যদি চলস তাহলে আমার লান তুই ওটে হারা হইবে, কোনোদিন জিয়ার সাথে চলতাতে না।
আচ্ছা
মেদা কথাটা মনে রাখিস, জিয়া এত বড় খারাপ বদমাশ, মাইসে খালি আমারে কয় রাস্তাঘাটে আডি জিয়া বালা না, জিয়া খারাপ, জিয়া বদমাশ।
ঠিক আছে কথাটা। হ্যাঁ হ্যাঁ মাইছে
মানুষের কথা আমি বেল দিছি না, না দেও এই ফোন, মানুষের কথা আমি বেল দিছি না, বেল না দেও হ্যার কথা আমি আমি টিহা দিছি। এই দূরা যাইতে কিতা লইয়া, এরপরেও আমি টিহা দিছি বাইরে। ওহন আমার কান্দার ইচ্ছা হইতাছে, তুই জিয়ার সাথে কোনোদিন চলিস না, আমি কথা কয়ে গেলাম, যদি চলস তাইলে কিন্তু আমার লাহান বিপদ হবে, তুই কোনোদিন চলতাতে না।
এই কইতাস তুই কারো বেতুমিদের বেতুমিদরা জীবনটা বড় শয়তান নেম হরস, আর আমার নামে এখন বদলাম গায়া গায়া ফিতা রুডে রুডে। হেই কিতা চাইছস তুই? দেখছস সিরিগিটে সামরাটা বদলাইলাম দুই অর্ডারে বাড়ি, তোরা কিতা চাইছস রে? হ্যাঁ
কিরম হইছে অভিনয়টা?
কেরবি না কেরবি না।
হ্যাঁ
ও টিকটকের অভিনয় যে কইলে কাল হাতে কইলে
হ্যাঁ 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 এই যেমন
এই
সেই লেভেলের অভিনয় হইছে।
হ্যাঁ
বাপরা সারে দে, কি ঠিক নয় অভিনয়টার
আরে হুনো হুনো,
আচ্ছা যাই হোক, জিয়া ভাই যেহেতু বুঝতে পারছে না অভিনয়, তাহলে দর্শকরা রিয়েলি মনে করবো ভাই ওখানে একটা অভিনয় করছি, তোমার দিয়ে কিছু যেটা কইছি এটা অভিনয়, বুঝো না।
কথা তো জানো।
এটা টিকটক আছে না, মোবাইলে টিকটক দেখে টিকটক।
ফোন অভিনয় তো করছে, আমি গুসা দুই বালি তোরে হিরে টান চাইছি, আমার আটটা বিদ্যে ফেলাইছ, আমি গুসাকে ডালটা আনছিলাম গা বাইরে এলাম।
আমি তো অভিনয়ের মধ্যে একটা জোশ আছে না
দোষ আছে না, হন যদি হাসে বাড়ি ফেলতাম।
তুমি কবে অভিনয়টা কিরম হইছে?
আরে অভিনয়টা তো ভালো অভিনয় হয়েছে।
ভাই। কালকে একটা অভিনয় যদি দেখতা তোমার চোখে দিয়ে ফানি গেল, একটা সুরের দূরে বানছে বাইন দে, হাই রে ভাই বাইরে নি বাইরে নি, যদি দেখতা একবারে এবার
কিতা হ্যাঁ এই কিতা কয় আ তো দুই বাই বানিয়েছে
আহ আবার
এবার এবার বানছে।
কিতা বানছি কি বা কি বা বানিয়েছে
তোলা তোলা তোলা
আরে
কিবা।
হরিয়ালছে, তোলা তোলা
কেমনে বানছে তোমার না দেখালে বুঝবা কেমনে? দেখ চালাই ভাই।
আচ্ছা সমস্যা নাই, দেখা আমি মুরব্বী হয়েছে দেখে আমি অনুমতি দিয়ে দিছি, যা কোন হইতো না তোরা।
আচ্ছা যাও,
মানে দেখাইলে এটা বিষয়টা সুন্দর হয়ে বুঝা বুঝতে আর বাড়ি।
ইস
এই যে এবার বানছে বুঝছো
হ্যাঁ
তোরে গার্জেন মার্জেন আছে না?
না, কেউ আইছে না, সুরের কেউ আছে, আত্মীয় স্বজন আছে ভাই, এইভাবে বানছে বুঝছো, বান্ধে
আরে তোরা কিসা কইলে তো হিরাইলে না। এই
এই এই করো করো।
না দেখাইতাছি, এবার বানছে বুঝছো, বান্ধে
ও
এই বাড়ি
ঠিক আছে দূরে যা
বাড়ি মারো, বুড়া মানুষ বড় বাড়ি মারবে বড় না।
ভাই, একশো টাকা আছে
না বড় এটিয়া নাই আমাতে, আমি আর এখানে যাইতেছিলাম।
না, সমস্যা নেই, টিয়া না তাহলে দিবা করতে ঠিক না। এটা কি তা ভাই?
এটা ফড়াস আয় তোরা আর এই ফোলা হনে খালি ফড়াস মড়াস লইয়া এই রে বরস কেন এই
দেখছে ম্যাচটা বলে না,
এটা গো দেখছে
হ্যাঁ জলে জলে
এই জলে জলে জলে
মায়া
এই শব্দটা ভাই অনেকদিন ধরে হঠাৎ পড়ে না,
এই শব্দটা দেখতে অনেকদিন ধরে ফুটো না। এ আমার আষ্টি মাঝে আমার হাতে উঠে বেটা ভাঙে যাইবো গো বেটা।
এর লাগে আমরা সমস্যা আছে কোনো? তুমি টিহা দিবা?
এই ওখানে তো বুঝছি আমার এই করো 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 ফুটাইছে।
এটা ভাই কারো হুনি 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 হুনি
ওখানে কে বুঝতে পাইছি যে তোরা অভিনয় করছিস রে না, আমার তো টেহা নেওনের অভিনয়টা করছিস রে, দে সুরের কথা কয়া বান্দা।
কিতা মনে করছো তুমি? টিহা দিবা না ফুটাইতাম?
আরে কি রে
ম্যাচটা দেখ জলে না এটা হিরেলি দেখ
জলে জলে এই যে এই যে
আমি একশো
দে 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 পরে দে দে পরে দে।
দেও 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 চালাই দেও, সময় নাই। টেঙ্গা
ব্যক্তি টেহা একানব্বই এটা তো দেখলে ব্যক্তি টেহা লই দেব ভাই।
শোনো, হ্যাঁ
কত নিবে একশো না একশো টাকা নেগা ভাই হুয়া তো নেগা। এরপরে হ্যাঁ ফটকাটা লাগবো ফটকাটা লাগবো ফটকাটা এটা এনে ফুটাইলে তো বেটা
এন আছে
হ্যাঁ লইরো না
তোর মধ্যে পড়ছে।
জিয়ার সাথে আবার কম তাহে না, টিহা তো অভাব নাই।
এই বেটা একটু আবার নাকি ব্যক্তি টেহা নিবে বেটা
একশো দিত হয় না।
মায়া এইটা লাগবো রে লাগবো দেও এটা এটা লাগবো।
আচ্ছা শব্দটা দেখতে যাই। এই এই।
এই রফিকা এই আজা ইদো তালি ইদো রে আর রফিকা আহা রে তোর যন্ত্রণা আর ভালো লাগে না। এটা কি হুটি বড় নাকি দেখলে।